অদ্য ৯ ফেব্রুয়ারি রাজধানীর পল্লবী থানার স্বনামধন্য রংধনু কনভেনশন সেন্টারে উদ্বোধন হলো বেঙ্গল ইসলামিক লাইফের নতুন প্রজেক্ট। প্রজেক্টের নাম স্মার্ট ড্রিম প্রজেক্ট। উক্ত প্রজেক্ট প্রধান হিসেবে জনাব মোহাম্মদ ওমর ফারুককে দায়িত্ব প্রদান করা হয়, যার অপ্রতিরোধ্য নেতৃত্বে এক ঝাঁক স্বপ্নবাজ তরুণরা এগিয়ে চলেছে দুর্বার গতিতে। উক্ত প্রোগ্রামের প্রধান অতিথি বক্তব্য প্রদান করেন কোম্পানির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আমিন হেলালি
থিম, ওনার যে ভাবনা, উনি কিন্তু কোনো রেডিমেড কিছু খেতে চান, তৈরি করতে চান, উনি এগিয়ে নিতে চান প্রত্যেককে। আপনি তৈরি হয়ে আসছেন, আপনার থেকে ফল খাবে এরকম না, ওনার অংশটুকু উনি বুঝে নেবে এরকম না। উনি তৈরি করে সবাইকে সবার ভবিষ্যৎ তৈরি।
এবং বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ও সিইও জনাব এম এম মনিরুল আলম তপন।
তো অনেক ভালো লাগছে আসলে আপনাদের এই অনুষ্ঠানে এসে অনেক কথা শুনলাম। স্যার বলছিলেন যে এমডি সাহেবদেরকে একটু খেয়াল রেখে, আমাদের মনে হয় কোম্পানির টার্গেট এখান থেকে হয়ে যাবে। ভালো হয়েছে যে আপনারা একটা অ্যাটেনশন ড্র করেছেন। মর্নিং শোজ the day. আসলে আমার মনে করি যে নতুন প্রজেক্ট হওয়ার পরে
এছাড়াও প্রধান কার্যালয় থেকে আগত অতিথি হিসেবে ছিলেন কোম্পানির চিফ অপারেটিং অফিসার জনাব আলমগীর কবির ও অ্যাডিশনাল ম্যানেজিং ডিরেক্টর জনাব আওলাদ হোসেন তালুকদার। উক্ত প্রোগ্রামে সদ্য পদোন্নতি প্রাপ্তদের ফুলের মালা দিয়ে বরণ করা হয়। মালদ্বীপ ট্যুর অর্জনকারীদের সংবর্ধনা, চতুর্থ কোয়ার্টার টপ 3 অর্জনকারীদের ক্রেস্ট প্রদান এবং গাড়ি অর্জনকারীদের হাতে ৫টি গাড়ির চাবি তুলে দেওয়া হয়। প্রধান অতিথির মাধ্যমে প্রজেক্টের উদ্বোধনী ফিতা ও কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। প্রোগ্রাম বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন ইয়াসিন আরাফাত, আবদুল্লাহ রোবেল, সাজ্জাদ হোসেন, জিয়াউর রহমান, এলিজা আক্তার ও অন্যান্যরা।